এই চালটা আমি এখন বেটে নিচ্ছি। বাংলাদেশে এই চাল ধামা ভরে নিয়ে পুকুরে ধুইতাম, ধুইয়া বাড়ি জল নিয়ে যেতাম আর ঢেকিতে পাড়াইতাম। একজনে পাড়াইতাম আর একজনে চালতো। আর আজকে দেখুন এই কটা শিলনোড়া আমি বেটে নিচ্ছি।
ঠাকুমা, এখানে কি তোমাকে একটা ঢেকি এনে দেবো?
না রে বাবা, এখন আর গত নাই, আর ঢেকি দিয়ে কি করব? এখনকার লোকে পিঠা খায় না গো, অম্বল হয়।
আমি একটা ঢেকি আনি, দাঁড়াও, তুমি আর আমি মিলে চাল গুঁড়ো করবো।
তুমি পারাবা, আমি আলাবো।
ও ঠাকুমা, তুমি যে এত কষ্ট করে বাটছো, বাটার কোনো দরকারই ছিল না।
হ্যাঁ, কেন?
দোকানে কিন্তু চালের গুঁড়ি পাওয়া যায়, আতপ চাল, সেদ্ধ চাল। তুমি যদি বলতে তাহলে তো দোকান দিয়ে আমি এনেই দিতে পারতাম।
হ্যাঁ,
শুধু শুধু কষ্ট করছো
ওই চালের গুঁড়ি আর এই চালের গুঁড়ি, ওইটা কল কল গন্ধ খায়, আটা আটা ভালো লাগে না ওইটা।
কেন? কেন, ওতে কি পিঠা ওঠে না ঠিকঠাক?
ওটেও না, স্বাদের পিঠা তো ওঠেই না, পাটিসাপটাও ওঠে না, আর কল কল গন্ধ কয়। আর তারপর সিদ্ধ চাল ভেজাল, ওই খায় খুব সিদ্ধ চাল, ময়দা, আটা সব ভেজাল। এইটা হচ্ছে খাঁটি গুঁড়ি, এর যা পিঠার স্বাদ হয়। এই যে কিছুটা বেটে রেখেছি, এই যে কিছুটা বেটে রেখেছি। এখন এইটারে গলবো, আমি বানাবো, তৈরি করব। চালের গুঁড়িটা করে একটু স্নান করে আসলাম, পূজা দিলাম, একটু খেলাম। এখন একটু তাড়াতাড়ি করি, অন্ধকার হয়ে আসবে। একটু জল দিয়ে, যা জলটা বেশি পড়ে গেল রে, হ্যাঁ, একটু জল দিয়ে ভালো করে মেখে নিতে দাঁড়াও।
গুড়ি নাই, গুড়ি নাই।
ও ঠাকুমা, এটা তো তুমি যে ঠান্ডা জল দিলে, এখানে গরম জল দিতে হয় না?
না, ঠান্ডা জলই হয়ে যাবে।
ঠান্ডা জলে হয়ে যাবে?
হ্যাঁ, এই যে আমরা পূজা করতাম অঘ্রাণ মাসের রোববারে, 21টা দৌলা বানাইয়া পূজা করতাম।
হুম, হ্যাঁ।
তা তো পূজা করলাম না, করতাম তো ওই অঘ্রাণ মাস থাকলে আমি করতাম, করলামই যখন, আমি পূজাটাও করতাম। সব পূজাই ছেড়ে দিছি এখন, ঝিঙা ষষ্ঠী, মূলা ষষ্ঠী, আম ষষ্ঠী সব। দুধটা কাটো, কাটো, কাটে বসাও।
ঠিক আছে, বসাচ্ছি।
হ্যাঁ, দেখুন আমি কি সুন্দর শক্ত করে মেখে নিয়েছি, হয়ে গেছে মাখা।
কুণ্ডলি দেওয়া।
আমি হালকা জল দিয়ে এই গুঁড়িটা একটু মেখে নেব।
ও ঠাকমা, তুমি তো আগে একটা জল দিয়ে ভালোভাবে মাখলে, আবার এটা মাখছো।
হ্যাঁ, আরে দেখো না কি করি, এটা বাংলাদেশের রান্না। রস শুধু রসও আমরা করে খাইতাম, আর খাইছি সব চলে গেল। আমার নজা বিছনায় পড়া, আমার মন মেজাজ ভালো না, সারাদিন ওই চিন্তাই করছি। সব পরে এসে চলে গেল, আমি বসে রইলাম। এই দেখুন কি সুন্দর দানা দানা হয়ে গেছে। আর আপনারা এই গুঁড়িটা বাড়ি করে এরকম করে খাবেন, খুব স্বাদ লাগবে। কিনাটা অত স্বাদ লাগে না, আর ছেড়াইয়ে যায় করতে গেলে। এখন আমি এই গুলিগুলো বাড়ি করে নেব। এই দেখুন গুলিগুলো,
উনুনটা ধরে গেছে, আমি দুধের কড়াটা বসিয়ে দিচ্ছি। দেখেন গুড়টা কি সুন্দর এনেছি, খুব সুন্দর সেন্টও বেরিয়েছে। এবার আমি একটু ভেঙে নেই,
সব টুকরো টুকরো করা।
এটা তো হচ্ছে না।
দেখি তো গুড়টা কেরম,
খেজুরের গুড় দেখলে এগুলো লোভ আসে, তাই না?
ভালো ভালো। এই দেখুন এরম ভাবে আমি করে নেব। এই যে আমি একটু গুড় ভরে দিলাম, এইটারে বলে দৌলা। এই যে অনেকে নারকল দেয়, আমরা নারকল দেবো না, আমি এই গুড় ভরেই করব। নারকল দিলে আরো টেস্ট হয়।
বড় বড় করবো।
ও ঠাকুমা, তুমি কি কি পিঠা করতে পারো?
কি কি পিঠা পারি মানে? কি কি পিঠা খাবা তুমি বলো? হ্যাঁ, কোন পিঠা আমার বাদ আছে? আমি করি না দেখে, বুঝছো? হাজারে পিঠে বানাইতে খরচাও আছে, টাইমও লাগে। খাইছো কোনোদিন হাজারে পিঠা?
ও ঠাকুমা,
খালি মিষ্টি দিয়া।
আমি নামই শুনি নেই।
তাহলে মালপোয়া, তারপরে হ্যাঁ
নকশা পিঠে, নকশি করা পিঠে।
নকশি করা পিঠা, সরা পিঠা ভিজানো, পাটি সাপটা দুধে ভিজানো, কোনটা না পারি আমি, কোনটা সর্ষের দিয়া, তার জামাই কুলি।
জামাইকুলি? আপনারা এই জামাইকুলি খেয়েছেন নাকি জানাবেন তো, নামটাও কেমন যেন লাগলো। হ্যাঁ,
এতটুক বানাবো, এই যে এতটুক।
এতটুকু।
বানায় দুধে ভিজিতে হয়। দেখেন তো হয়েছে নাকি? এখন গুড় দেবো,
হ্যাঁ হয়ে গেছে, দিয়ে দাও, দিয়ে দাও।
দিয়ে দেবো।
হ্যাঁ, শীতকালে গুড় আর পিঠা খাবো না, এই কখনো হয় বলুন তো?
গুড়টা দুধের সাথে একদম ভালো মতো মিশে গেছে এবং জাল হয়েছে, ফুটছে। এখন আমি এই দোলো পিঠেগুলো দিয়ে দিচ্ছি। ছোট ছোট দোলো পিঠাগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। উতল আসবে আর দেবো, উতল আসবে আর দেবো, একবারে দেওয়া যাবে না,
লাড়িয়ে দাও, লাড়িয়ে দাও।
একবারে ঢেলে দিতে হবে না।
দেখুন চশমাটা কালও দিয়ে যেতে চাইছে, আজকেও দেওয়ার কথা, আজকে কটা বাজে এখনও চশমাটা দেয় না। আপনারা কমেন্ট করেন যে চশমা চোখে দাও, এখনও দিচ্ছে না। দেখি কি করা যায়, তা নাহলে ফোন করব। টাকা দিয়ে আসছি, চশমা দিয়ে যাচ্ছে না।
পিঠাটা এখন হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। বাহ, কি সুন্দর হয়েছে দেখতে।
আমরা বাংলাদেশে রস দিয়ে করতাম, রস জাল দিয়ে লাল করে এগুলো ছেড়ে দিতাম। আর এই দোলা পূজা, আমার মনটা খারাপ, পূজা করতে পারি নাই, মনটা খারাপ। কত বছর পর করলাম ভারতে এসে, করি না তো, পূজা সাইজে দিছি, অভাব ছিল, কোনো পূজাই করি না, ওই লক্ষ্মী পূজাটাই করি এখন। তাই মনটা খারাপ, ঠাকুরের দিতে পারলাম না, আমি করলাম এই।
আজকে যে পিঠাটা করলাম না, এইটা doula pitha. এই পিঠাটা খুবই সহজ আর কম খরচায়ও হয়ে যায়। আপনারা যদি পারেন এই পিঠাটা প্রত্যেকে করে খাবেন আর আমাকে জানাবেন। তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে। টাটা।